আমরা অনেকগুলো বিষয় আমাদের সামনে আছে আলোচনার জন্য এবং সবগুলি আমরা অল্প অল্প করে টাচ করে যাব। প্রথমে বলে নেই যে আপনাদের খুবই সুপরিচিত মুখ আমাদের এই সময়ের সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর আছেন আমাদের সঙ্গে। জনাব আনিস আলমগীর, আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব আনিস আলমগীর, হ্যাঁ জনাব আনিস আলমগীর, আমরা কয়েকটা বিষয় নিয়ে কথা বলতে চাই।
ধন্যবাদ আপনাকে।
এই বিষয়গুলো এই মুহূর্তে বেশ আলোচিত হচ্ছে। প্রথমে একটা ছোট বিষয়, সেটা হলো যে টকশোর জগতে মোটামুটি পরিচিত মুখ এবং অধ্যাপক ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, উনি আবার লেফটেন্যান্ট কর্নেল বটে। তো ওনাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। উনি একসময় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। ওই সময়ের ওনার কিছু দুর্নীতির ব্যাপারে দুদক গত জুন মাসে ওনার বিরুদ্ধে একটা মামলা করে, সেই মামলায় ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো, অনেকের মুখে আমি শুনছি যে ওনাকে গ্রেপ্তারের কারণ হলো উনি সরকার বিরোধী কথাবার্তা বলেন, এই জন্য ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। তো হতে পারে আসলে কি কারণে কি হয়, আমরা দুদকের নানা রকম ব্যবহার এর আগে দেখেছি। আপনার কাছে এই জিনিসটা ছোট করে যদি বলেন, এই জিনিসটা নিয়ে আপনার মানে সার্বিক মূল্যায়নটা কি?
না, আপনি নিশ্চয়ই সকাল থেকে খেয়াল করেছেন বহু লোক ফেসবুকে আমাকে ট্যাগ করছে, কমেন্ট করছে যে মাসুদ কামাল, এরপর কে, আনিস আলমগীর, মাসুদ কামাল, অমুক অমুক, পান্না, এরকম অনেকগুলো, আমার অন্তত 10টা লোক আমাকে ট্যাগ করছে। সো আমি সকাল থেকে আসলে খুবই বিব্রত। অনেকে নিউজটা পাঠাচ্ছে আমাকে। ঠিক এখন যে আপনার সাথে কথা বলছি, এখনো একজনে চিটাগং থেকে একজনে বলছে, ভাই আপনার জন্য চিন্তিত, একটু সাবধানে থাকেন। আপনার সাথে যখন কথা বলছি তখন তার হোয়াটসঅ্যাপ মেসেজ। তো এইটাই সারাদিন চলতেছিল আমার সঙ্গে, যে কাল রাতে এবং দিনে এইটা এই জন্য হচ্ছে যে মানে আমি কি বলবো, ডক্টর ইউনূস আমাদেরকে কথা বলার স্বাধীনতা দিয়েছেন, এটাতে আমি মিথ্যা কথা বলবো না যে এই স্বাধীনতা আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের মধ্যে এটা ভয় ঢুকিয়ে দিয়েছে মব। উনি আমাকে স্বাধীনতা দিয়েছেন, আবার মব লাগিয়ে দিয়েছেন। আমি কিভাবে বলবো, এই জন্য যে কারণ এগুলোকে তুমি শায়েস্তা করছেন না। ইভেন আমি আশ্চর্য হচ্ছি, উনাকেও গালাগালি করে যারা লিখছে, একজন আমি নিউ ইয়র্ক থেকে উনাকে গালাগালি করছে, আবার আমাকে বলতেছে আনিস আলমগীর কিভাবে বেঁচে আছে, বেঁচে আছে কিভাবে, এটা তো বিস্মিত হচ্ছে, মানে আমাকে হত্যা করাটা টার্গেট। তো ডক্টর ইউনূসকে গালি দিচ্ছে, আমাকে গালি দিচ্ছে, যাকে যখন ইচ্ছা গালি দেওয়া যাচ্ছে, পলাতক ইউটিউবাররা।
হুম
তো এরা যদি এভাবে গালি দিতে পারে, দেশের মধ্যে যদি কথা বলার জন্য এই যে আজকে যে ঘটনাটা ঘটলো, যে আপনার গত রাতে যেটা আর কি, যে গাজীপুরে যে একজন সাংবাদিক, তুহিন নামে একজন সাংবাদিক, একটা পত্রিকার রিপোর্টার, সে ওইখানকার বোধহয় ঢাকায় স্টাফ রিপোর্টার, এই পত্রিকা দৈনিক প্রতিদিনের কাগজ এবং গাজীপুরের রিপোর্টার হিসেবে কাজ করতো, তাকে প্রকাশ্যে অস্ত্র দিয়ে ধাওয়া করে কুপিয়ে হত্যা করছে।
জি। হুম হুম।
চিন্তা করে দেখেন, কুপিয়ে হত্যা করছে এই দেশের মধ্যে এবং প্রকাশ্যে অনেক লোক দেখছে, তারা কিছু করছে না। তাহলে সমাজ কোন জায়গায় গেছে?
রাইট।
সমাজের আর কত পতন হলে বলবো যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না? মানে আর মানে মানে এর থেকে কত খারাপ হলে সরকার নিজে স্বীকার করবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না? কারণ মানুষ একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করছে এবং অভিযোগ কি, সে নাকি প্রকাশ্যে, এবং ওখানে লোকজন দেখছে দাঁড়িয়ে, তারাও কিছু করতে পারছে না।
এবং প্রকাশ্যে, প্রকাশ্যে।
তো এই যে বিষয়টা, কলিমুল্লাহকে গ্রেপ্তার, এই যে লোকগুলো এইভাবে যে সাংবাদিকদের নির্যাতন, কথা বলার যে একটা ভয়, সবগুলো মিলিয়ে উনি যে ডক্টর ইউনূস যে বলছেন যে আপনারা কথা বলতে পারেন, সেটা আসলে বাস্তবে রূপ নিচ্ছে না। বাস্তবে আমি কথা বলছি, আপনি কথা বলছেন, আমরা কয়েকজন কথা বলছি, কিন্তু মানুষের ভয় তো কাটছে না। মানুষ তো মনে করছে যে এই কথা বলার জন্য এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং কথা বলার জন্য কলিমুল্লাহকে গ্রেপ্তার করছে। এবং এটার একটা কারণ হতে পারে, কলিমুল্লাহর বিরুদ্ধে অভিযোগ, রাতের ভিসি থাকাকালে উনি অনিয়ম করেছেন, প্রায় 4 কোটি টাকার মতো ওনার আত্মসাতের অভিযোগ আজকে দেখলাম যে মামলা, ওনাকে একা পরে নিয়ে গেছেন, জেলে দিয়েছেন, সবকিছু আইন মতোই হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে এই আমলে তো 400 কোটি টাকা দুর্নীতি বা যেগুলো ছিল অভিযোগ উঠছিল, তারা কোথায়? দুদক তাদেরকে কি করেছে এই পর্যন্ত? তাদেরকে তো কেউ ধরে নাই। এই যে আসিফ বলে যে উপদেষ্টা আছে, তার দুইজন সহযোগীর কথা উঠছিল। তারপরে এই যে বই ছাপাই করতে গিয়ে যে একজন সমন্বয়ক, হ্যাঁ, সে যে 400 কোটি নাকি আরো কয়েকশো কোটি টাকা আত্মসাৎ করেছে।
তানভীর, তানভীর।
তো এদেরকে শুধু বিদেশ যাওয়া বাধা দিয়ে রাখছে, কলিমুল্লাহকেও বিদেশ যাওয়া বাধা দিতেন, তাকে গ্রেপ্তার করলেন কেন? মামলার মতো চলতে দিতেন। এই সমস্ত কারণে পাবলিক বিশ্বাস, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে কলিমুল্লাহর সাহেবকে যে দুর্নীতির মামলায় গ্রেপ্তার করেছে, আপনি কথা বলতে পারছেন, আপনি সমাজে উচ্চ স্তরের লোক, তাই বলে যে আপনাকে মাফ করে দেবে তা না, আপনার বিরুদ্ধে মামলা চলতেই পারে। কিন্তু কলিমুল্লাহকে আপনি ধরে নিয়ে যাবেন আর বাকিদেরকে ছেড়ে দেবেন, তাতে তো সন্দেহ দেখা দেয়। আবার জি কে শামীম নাকি একজন আসছে যে শেখ হাসিনার আমলে যত সব টেন্ডারবাজি করতো, এবং সেই লোকটাকেও দেখলাম ছাড়ে দিয়েছে।
রাইট। হ্যাঁ, ছেড়ে দিছে।
তাহলে হ্যাঁ
হ্যাঁ, ছেড়ে দিছে।
হ্যাঁ, মামলা আমি দেখেছি ইয়ে পেয়েছে, জামিন পেয়েছে কি এরকম একটা নিউজ। তো জি কে শামীমের মতো দুর্নীতিবাজরা বের হয়ে যায়, আর 4 কোটি টাকার দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে আছে তাকে মানে মামলা চলতে না দিয়ে তাকে ডাইরেক্ট বাড়ি থেকে তুলে নিয়ে গ্রেপ্তার করতেছেন, এগুলোতে প্রশ্ন দেখা দেয় এবং এগুলো সরকারের ইমেজটাকে নষ্ট করে দেয়। সরকার যে কথা বলার স্বাধীনতা দিয়েছে বলছে, সেই স্বাধীনতা আসলে মানুষ পায় না, মানুষ মনে করে না যে আসলে স্বাধীন। এবং সত্যিকার অর্থে কি আমি আপনি আমরা আমাদের মধ্যেও তো একটা ভীতি কাজ করে অন্তর্মহলে। আমি মনে করি যে ঠিক আছে, আমি তো আমাকে কেন কেউ একটা মন্দ কথা বলবে, কারণ আমি তো কোনো অপরাধ করি নাই, কারণ আমি তো কোনো দুর্নীতি করি নাই, আমি তো কোনো সরকার প্রধানের সাথে বাইরে যাই নাই, কোনো সরকার প্রধান তো ফ্ল্যাট বাড়ি গাড়ি আমাকে দেয় নাই, তো আমার কোন ঠেকা পড়েছে যে আমার ভয় করার। কিন্তু সরকার না ধরুক, সরকার যে এই চাপাতিওয়ালা কাউকে নামিয়ে দিল, পিছনে আসলে এই যে সাংবাদিকদের যে কপিয়ে গেল, সেরকম যদি পরিস্থিতি থাকে তাহলে কি করে আমরা সরকারের পক্ষে কথা বলি? এই সরকারকে বলি যে এই সরকার থাকুক আরো। এই জন্যই তো বলি যে ভাই, যত তাড়াতাড়ি পারেন আপনি নির্বাচন দিয়ে জাতিকে রক্ষা করেন। আপনার যে শাসন চলতেছে।
আচ্ছা, যখন আপনি নির্বাচনের কথাই বললেন, আমি এই নির্বাচন প্রসঙ্গে একটু আসি, যেহেতু নির্বাচনের কথাটা উঠলো। নির্বাচনের একটা উনি একটা সম্ভাব্য সময়সীমা অলরেডি ডিক্লেয়ার করেছেন। এটা নিয়ে মানুষের মধ্যে অনেক দ্বিধা ছিল, সমস্যা ছিল, কিন্তু উনি ঠিকই ডিক্লেয়ার করলেন যে সম্ভাব্য ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে পারে। এবং এটা হওয়ার পর আমরা দেখছি নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া, এবং তারপরও কিছু কিছু লোকের মধ্যে দেখছি যে নির্বাচন আদৌ হবে কিনা সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন অনেকে।
হুম
কেন করছেন আমি বুঝতে পারছি না।
হুম
আবার আজকে নির্বাচন কমিশনার দেখলাম, চিফ ইলেকশন কমিশনার, তিনি বলছেন যে সবাই যদি ফাউল করে সবাইকে তো লাল কার্ড দেখানো যাবে না, কাজেই এটা নাকি তাদেরও দায়িত্ব নির্বাচন ঠিকঠাক মতো করা।
হুম।
তো এই সব মিলিয়ে নির্বাচনের তারিখটাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি আপনি কি আশা করেন সে সময় হবে, অথবা হলে কি করতে হবে, কি করণীয়, এগুলো নিয়ে?
ভাই আমি আশা করি না, কিন্তু আমি চাই যে হোক। এত আশা টাশা আর চাইতেছি না। আমি ভাই ইলেকশন দিয়ে আপনি বিদায় নেন, এটাই চাইতেছি। এবং কোন উনি কি করবেন না করবেন এগুলো দেখতেছি না। তুমুল ঝগড়ার মধ্যে, তুমুল মারামারির মধ্যেও আপনি ইলেকশন দেন, বর্ষা শীত গ্রীষ্ম কিছু জানি না, প্রাকৃতিক দুর্যোগ, সেদিন যদি এই দেশে 100 মিলিমিটার বৃষ্টি হয় তাও আপনি ইলেকশন দেন, আপনি যান ভাই। এটা হচ্ছে আমার ইয়ে। এখন আপনি ইলেকশনটা আপনি যদি বলেন যে তাত্ত্বিক অর্থে এখানে বাধা কি, একটা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই, দ্বিতীয় জিনিসটা হচ্ছে এটা ইনক্লুসিভ ইলেকশন হবে কিনা, আওয়ামী লীগ কি ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না পারবে না, সরকারের তরফ থেকে এটা স্পষ্ট এখনো বানিয়ে আসে নাই, এটা দেওয়া দরকার। কারণ এই আওয়ামী লীগ এবং তার সহযোগীরা এই ইলেকশনে অংশ নিতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন, এবং তারা অংশ না নিলে এই ইলেকশনের ভবিষ্যৎ কি হবে। এই নির্বাচন আরেক 18, 14, বিশেষ করে 14 এবং 28, 24-এর মতো আরেকটা ফার্সিক্যাল ইলেকশন হয় কিনা বা একতরফা ইলেকশন হয় কিনা। ফার্সিক্যাল ইলেকশন তো 18-তে হয়েছে, বাকি দুটো একতরফা ইলেকশন, এগুলো ফার্সিক্যাল, তো সেরকম হয় কিনা মানুষের আশঙ্কা যাবে না। এবং আমরা যে একটা যে আন্দোলন যেটা করেছি 2024-এর যে আন্দোলন, সেটা কি জন্য হয়েছিল? নির্বাচনের জন্য। সেই নির্বাচন কেমন? সবার অংশগ্রহণপূর্ণ একটা নির্বাচন। সবার অংশগ্রহণপূর্ণ হয়নি বলেই তো আমাদের আপত্তি। তো সেই জায়গায় যদি সবার অংশগ্রহণ ছাড়া আরেকটা নির্বাচন হয়, আওয়ামী লীগ এবং তার সহযোগী যারা ছিল তারা ইলেকশনে যেতে পারবে না, শুধুমাত্র বিএনপি, জামাত এবং এনসিপি যার এখনো নিবন্ধন হয় নাই তারাই ইলেকশন করবে, তাহলে মানুষের মধ্যে এটার স্বতঃস্ফূর্ততা কতটুকু থাকবে সেটা নিয়ে প্রশ্ন দেখা দেয় এবং এটা লেজিটিমেসি নিয়ে পরবর্তী সরকারও এটা ভুগবে।
আচ্ছা, একটা বিষয় যে আপনি জানেন যে যেদিন নির্বাচনের ঘোষণা ডক্টর ইউনূস দিলেন, সেই একই দিন তার কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগে উনি জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। সব পলিটিক্যাল পার্টির লিডারদের পাশে নিয়ে উনি বেশ কিছু দর্শকও ছিল, লোকজনও ছিল, করেছেন।
হুম হুম
সেটাতে যে জিনিসটা দৃষ্টিকটুর মতো লেগেছে আমাদের কাছে, যে এনসিপির শীর্ষস্থানীয় নেতা হিসেবে যাদেরকে আমরা চিনি বা যাদেরকে আমরা এনসিপির মুখ বলতে পারি, ফেস বলতে পারি, সেরকম হাসনাত আব্দুল্লাহ, পাটোয়ারি, তাসনিম জারা, সার্জিস আলম, এরা চলে গেলেন কক্সবাজারে। এবং এটা নিয়ে বেশ হইচই হলো, নানা রকম গুজবও তৈরি হলো।
হুম
এবং গুজবে বলা হলো যে ওরা নাকি পিটার হাসের সঙ্গে মিটিং করছেন। পিটার হাসের প্রসঙ্গটা আমি পরে আসবো ফিনিশিং এ। এখন এই জায়গাটাতে আসি, এনসিপি তাদেরকে শোকজ করলো, শোকজ ওরা কিন্তু এখনো ওখানে আছে যতটুকু আমি জানি। হাসনাত আব্দুল্লাহ তার জবাব দিলেন, পাটোয়ারি সবাই আলাদা জবাব দিলেন। হাসনাত আব্দুল্লাহর জবাবটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। উনি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে ঐক্যের পরিবর্তে বিভাজন ও বিভাজন, শহীদ ও আহতদের পরিবর্তে কিছু মুষ্টিমেয় গোষ্ঠীর কথা বা মতামত প্রাধান্য পাওয়ায় সেখানে উপস্থিত থাকার প্রয়োজন বোধ করেনি উনি।
হুম হুম।
আরেকটা বলেছেন, এটি ছিল একটা অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ, মানে ওখানে যাওয়াটা। আপনি কিভাবে দেখছেন এটাকে?
আমি একটু সিম্প্যাথাইজ হতে চাই। আপনি যত কথা বলি আমরা, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ, এরা হচ্ছে এই আন্দোলনের মুখ। সো বড় ধরনের আমরা যদি কাউকে দেখি, এরাই, এই সমন্বয়করা এই আন্দোলন করেছে। আমাদের রাজনৈতিক দলগুলো যতই লাফালাফি করুক যে আমরা হেন করেছি তেন করেছি, অবশ্যই করেছেন, আপনাদের অবদান অবশ্যই আছে, কিন্তু যেই কারণ নিয়ে, যে ইস্যুস নিয়ে আন্দোলনটা চূড়ান্ত রূপ নিল, সেখানে সমন্বয়কদের ভূমিকা আছে। ডক্টর ইউনূসের দরকার ছিল সব কয়টা সমন্বয়ক, এখানে তো হাজার হাজার সমন্বয়ক নেই, সব কয়টা সমন্বয়ককে দাওয়াত দেওয়া এবং সেখানে বসানো। নিচে অনেক জায়গা ছিল, সেই জায়গাতে তারা বসতে পারতো কিংবা মঞ্চের পেছনেও বসতে পারতো। এবং এখানে এমন একটা মঞ্চ করেছেন উনি, আপনি দেখেছেন বৃষ্টি স্নাত এক সন্ধ্যায় উনি একা একা ওখানে বসে আছেন তিন চারজন, আর সামনে সারিতে কতগুলো ছাত্র নেতা অমুক তমুক বসছে, কয়েকজন সমন্বয়ক বসছে, আর বহু দূরে বারান্দা ইয়ে আপনার ঘেরাওর বাইরে গিয়ে এই আম জনতা। এটা কি ধরনের একটা সভা?